জুবেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে আরেকটি চমলক্ষ ভিডিও নিয়ে। তো আজকে আমরা গেম প্লে করবো এই যে মায়ান থম্প না কি যেন গেমটা, এই গেমটা গেম প্লে করব। তো দেখি এই গেমে বর্তমান কীরকম উইনিং দিচ্ছে Ritzo bet থেকে। তো আজকে এই গেমটাই গেম প্লে করব এখন। তো দেখা যাক, কপালে যদি ভালো থাকে তাহলে ভালো একটা উইনিং নিয়ে আসতে পারবো, আর যদি কপাল খারাপ থাকে তাহলে কিন্তু ভাই মারা খাইতে হবে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত। আমরা কিন্তু একদম 9টা স্টেক একদম করে দিলাম। তো স্টেক 1000 দিয়ে কত হয়, 9000 না 1000 দিয়ে করব না, আমরা একটু কমাই করব। তো এই যে 500 টাকা করে করে দিলাম। তো দেখা যাক, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দিল না, যাক 12 প্লাস দিয়েছে, তো ভালোই, খারাপ না। তো দেখা যাক, আর একটা পড়লে ফ্রি স্পিন পড়ে গেছে অলরেডি, 3টা পড়ে গেছে। তো ফ্রি স্পিন দেখা যাক বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। যাক 4500 একটা পড়ছে, পড়ে নাই, 7000, 6750 মোট পড়ছে। তো দেখি 5000 দিছে। না, গেমটা ভালোই প্রফিট বলতে কি এক দুইটা উইন পরপর কিন্তু প্রফিট দিয়ে দিচ্ছে। যাক 11,000 দিয়েছে আবারও। ও মাই গড, 32 প্লাস, 32,000 দিয়েছে। আবার 2500, 2500। তো বন্ধুরা ভালোই কিন্তু উইন দিচ্ছে এই গেমটাও। অ্যামাউন্ট আর একটু বাড়াই দিলাম, 7000, 7000। যাক ফ্রি স্পিন পড়ছে। তো ভাই ফ্রি স্পিনে কিন্তু বেশি উইনিং দিচ্ছে না আমি দেখতেছি আর কি। 12,600 একটা দিছে, আর একটা পর যাক 18,900 পড়ছে, আর একটা পর পরে নাই, মোট 37,800। মোটামুটি ভালোই দিছে, খারাপ না। তো দেখা যাক, 14,000 দিছে, 7,000। তো একটা বড় একটা অ্যামাউন্ট কোপ দিলে তো হয়ে যেত, তো দিচ্ছে না তো। 14,000। ও অ্যামাউন্টই শেষ, মানে মাথা গরম করছিলাম একটু, যার কারণে মারা খেয়ে গেলাম। তো ব্যাপার না, অবশ্যই রিকভারি শট নিয়ে অবশ্যই খুব দ্রুত আসার চেষ্টা করব। তো দেখি, আমার ভাই উইনিং কম ভাই আমার পছন্দ না, যার কারণে অ্যামাউন্ট বাড়াই দিয়েছিলাম। যদি একটা ঝোপ বুঝে কোপ দিতে পারতাম তাইলে খুব ভালো লাগতো।
তো বন্ধুরা, এখনও যারা Ritzo bet account registration করেন নাই, স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন A2345, এটা হচ্ছে Ritzo bet promo code. তো অবশ্যই আপনারা Ritzo bet account registration করে নেবেন আমার ভিআইপি প্রোমো কোড দিয়ে। আর প্রোমো কোডটা কিন্তু এখন বর্তমান ভিআইপিতে চলতেছে, আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। এবং যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই Ritzo bet account, অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন এবং ডিপোজিট করবেন। ডিপোজিট উইথড্র একদম ফাস্ট। এখন আবারও ফ্রি স্পিন পড়ছে, আবারও তিনটা ফ্রি স্পিন। মানে এখন কম টাকায় বেট করতেছি, এখন প্রচুর ফ্রি স্পিন পড়তেছে। আর যদি টাকা বেশি ধরতাম তাহলে মনে করেন যে দুইটা ক্লিক করলে আবার ওইটা কি দেখায়। 2250, তো অ্যামাউন্ট একটু বাড়াই দিলাম, জায়গা 18,000 দিছে, 8800, দুইটা আরও। তারপর ট্রাই করব হচ্ছে দেখি এটা দিয়ে আমাদের চালানটা উঠে নাকি, 1 লাখ উঠে নাকি। তো দেখা যাক। আর একটা 3600 মিলছে, 9000 মোট, 2000, দুইটা পড়ছে। আমরা অ্যামাউন্ট একটু বাড়াই দিলাম আরো, 6000, যাক 7000 দিচ্ছে। কি রে, একটা 10x এর কোবো তো দিচ্ছে না। 7000, 17,000, মাত্র 3500, 15,000। উইনিং ভালো দিচ্ছে, প্রচুর ভালো উইনিং দিচ্ছে। ও 38,000, 35,000। ও ভাই, মানে 10,000 টাকায় ভাই অলরেডি 74,000 গিয়েছি আমি ভাই, মানে মাথা নষ্ট করা উইনিং পাইছি। তো দেখা যাক, আর একটা পর ফ্রি স্পিন পরে নাই, যাক 12,600 টাকা উইনিং পাইছি। ওরে চারটা ফ্রি স্পিন আবার, তো দেখা যাক। আবার 6300, যাক 15,700। আর একটা বাদ, 25,200, 14,000, 3500, 8,000, 7,000। আবার ফ্রি স্পিন, মানে দুইবার টিপ দিলে ইয়ার দেখায়। 12,600। না, 1,02,000 টাকা তো হয়েছিল, এই লস কিন্তু কভার হয়ে গেছিলো, বাট আমরা স্টেক সেম রেখে মারাটা খেয়ে গেছি। শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের উপরে প্রোমো কোড দিয়ে অবশ্যই Ritzo bet account registration করবেন। আল্লাহ হাফেজ।